মাধ্যমিকে ভূগোল বিষয়ে সম্পূর্ণ নম্বর পেতে যে বইটি তোমাকে সাহায্য করবে, অর্থাৎ যে ভূগোল বইটি পড়লে তোমরা মাধ্যমিকে অবশ্যই সম্পূর্ণ নম্বর পাবে, এরকমই এক ভিন্ন ধরনের বই নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। কি সেই বই, বইয়ের নাম কি, সমস্ত কিছু জানবো আমরা এই ভিডিওতে। মাধ্যমিকে ভূগোল বিষয়ে খুব সহজেই সকলেই 100-তে পেয়ে যায় এবং এই 100 পাওয়ার জন্য যে বই তোমাকে সাহায্য করবে, এই বইটি বাজার চলতি বইয়ের থেকে অন্য ধরনের। এই বইটি আমি অনলাইন থেকে অনেকদিন আগেই পারচেস করেছি, তাই ভাবলাম যে ছাত্রের জন্য এই বইটি উপস্থাপন করি, ছাত্ররা কিনলেও হয়তো তারাও এই বইটি পড়ে উপকৃত হতে পারে। এই বইটির লেখক এত সুন্দরভাবে তার পারিশ্রমিক মেধা দ্বারা লিখেছেন যে বাজার চলতি সমস্ত ভূগোল বইকে এই বইটি এগিয়ে রাখে এবং এই বইয়ের উত্তরের গুণগত মানও খুব সুন্দর। প্রশ্নমান 2, প্রশ্নমান 3, প্রশ্নমান 5, এই প্রশ্নোত্তর ধর্মী বইটি পড়লে গেলেই বাকি অন্য কোনো বই ফলো করার প্রয়োজন নেই বা অন্য কোনো নোট বইয়ের তোমার প্রয়োজন নেই। এবং এমসিকিউ এসিকিউ ধাঁচের প্রশ্নগুলো খুব সুন্দর করে বইয়ের মাধ্যমে হাইলাইট করে দেওয়া হয়েছে। এবং বিগত বছরগুলিতে এই বই থেকে যে প্রশ্নগুলো এসেছে বা বিগত বছরগুলিতে যে প্রশ্নগুলো এসেছে তাও এখানে দিয়ে দেওয়া হয়েছে। বইটির বাজার মূল্য কত, বইটি তোমরা কোথা থেকে পাবে, বইটির পৃষ্ঠা সংখ্যা কত, সমস্ত কিছু জানবো আমরা এই ভিডিওতে। তাই কৌতূহল না বাড়িয়ে চলো আমরা বইটির রিভিউ ভিডিও এবং আনবক্সিং করে দেখি। অনলাইন থেকে পারচেস করা এই বইটি আমি অ্যামাজন থেকে নিয়েছি। অ্যামাজন থেকে এই বইটি আমরা পারচেস করেছি। গত কয়েকদিন হলো এই বইটি আনবক্সিং করা হয়নি, তাই তোমাদের সামনে এই বইটি আমি আনবক্সিং করছি। চলো এই বইটি আমরা এবার আনবক্সিং করে ফেলি। খুব সহজেই এই বইটিকে আনবক্সিং করা যাবে, এত বড় নিপের প্রয়োজন নেই। হাত দিয়ে ছিঁড়লে হয়তো বইটি নেওয়া যেত, তাও একটা সুন্দরভাবে করার জন্যই বইটি নেওয়া। বইটির হচ্ছে পল্লব গচির লেখা, লেখক পল্লব গচি, এবং বইটির নাম হচ্ছে ভূগোল প্রজ্ঞা, দশম শ্রেণীর জন্য। বইটি বাজার চলতি বইয়ের যে রয়েছে সেই বইয়ের তুলনায় একটু অন্য ধরনের, কারণ এই বইয়ের পৃষ্ঠা সংখ্যা অনেক বেশি। অর্থাৎ সংসদ বা পর্ষদের যে নিয়ম, সেই নিয়মাবলীর বাইরে তিনি এই বইটি লিখেছেন। প্রায় 302 পাতা, প্রায় 303 পাতা জুড়ে এই বইটি লেখা। তাই এই বইটি বোর্ডের অন্তর্ভুক্ত না হলেও এই বইটিতে সমস্ত বিষয় পুরো ডিটেলসে আলোচনা করা হয়েছে। তাই আমরা পেয়ে গেলাম লেখকের নাম পল্লব গচি, বইটির নাম হচ্ছে ভূগোল প্রজ্ঞা এবং বইটি প্রকাশিত হয়েছে স্টুডেন্ট পয়েন্ট নামক একটি সংস্থা থেকে, স্টুডেন্ট পয়েন্ট 02, অর্থাৎ সে ধরনের একটি সংস্থা থেকে প্রকাশিত হয়েছে। এবং বইটির প্রথমেই দিয়ে দেওয়া হয়েছে যে প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ সেই উদ্দেশ্য এবং সামর্থ্য, প্রত্যেকটা অধ্যায় ভিত্তিকভাবে লেখক প্রত্যেকটা বিষয়ের কি কি ধরনের রয়েছে, কি গুরুত্ব রয়েছে, কি পয়েন্ট রয়েছে তিনি লিখেছেন। তো দেখতে পাচ্ছ যে বইটির গুণগত মান এবং পয়েন্ট ভিত্তিকভাবে কি সুন্দরভাবে লেখক লিখেছেন। পল্লব গচির লেখা এই বই তোমরা পড়লে অবশ্যই সম্পূর্ণ নম্বর পাবে। এবং বইটির চ্যাপ্টার ওয়াইজ সুন্দর করে পয়েন্ট ভিত্তিক করে ছবি আকারে এত সুন্দরভাবে লেখা হয়েছে যে অন্য অন্য বইয়ে তুমি মোটেও খুঁজে পাবে না। এবং বইটির শেষে প্রশ্ন, অর্থাৎ বিগত মানে তুমি এই প্র্যাকটিস শিট দিয়ে দেওয়া হয়েছে যে এই লেসনে বহির্গত প্রক্রিয়া ও তার সৃষ্ট ভূমিরূপ লেসনে তুমি কোন কোন প্রশ্নগুলো পড়লে তোমার এই অধ্যায় সম্পর্কে সমস্ত কৌতূহল মিটবে। এছাড়া বইটির শেষে এবং বইটির শেষে চ্যাপ্টার ওয়াইজের যে প্রাকৃতিক অধ্যায় শেষ হচ্ছে, সেই অধ্যায় শেষে তথ্যভিত্তিকভাবে একটি অংশ লেখক করেছেন। যেমন চতুর্থ অধ্যায় বর্জ্য ব্যবস্থাপনা তার অংশ তিনি করেছেন। সেরকম আরও আগে রয়েছে, আমরা দেখতে পাবো যে অধ্যায়ভিত্তিকভাবে তিনি কি করেছেন যে সমস্ত অধ্যায়ের যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো রয়েছে সেই তথ্যগুলো তিনি দেখিয়েছেন। যেমন বহির্গত প্রক্রিয়া থেকে, নদী থেকে, সংক্ষিপ্ত অধ্যায়ভিত্তিকভাবে হিমবাহ, বায়ু, বায়ুমণ্ডলের ধারণা, সমস্ত ডিটেলস তিনি সুন্দরভাবে লিখেছেন। বইটির বাজার মূল্য তোমাদের বলা হয়নি। বইটির বাজার মূল্য কিন্তু অন্য থেকে একটু বেশি, কারণ বইটির বাজার মূল্য হচ্ছে 400 টাকা। তুমি অনলাইন থেকে হয়তো কম বেশি এই বইটি পেয়ে যেতে পারো, হ্যাঁ, ছাড় হিসাবে হয়তো যদি যখন দেবে তখন নিতে পারো। তুমি অবশ্যই বইটি কিনলে অবশ্যই 100 পাবে, কারণ এই বইটিতে কোনো তথ্য বাতিল করে রাখা হয়নি, এমনকি আরও অতিরিক্ত তথ্য দেওয়া হয়েছে। লেখক সুন্দরভাবে এই তথ্যগুলোকে উপস্থাপন করেছেন এবং বিভিন্ন কালার দিয়ে বইটিকে তিনি ব্যাখ্যা করেছেন। বইটি পর্ষদের অন্তর্ভুক্ত না হলেও বইটি কিন্তু ছাত্রদের খুবই উপকৃত হবে। বইটির ফার্স্ট এডিশন হয়েছে 5 সেপ্টেম্বর 2022 এবং সেকেন্ড এডিশন হয়েছে 29/12/2022-এর। বইটি ক্রমাগত ছাপা হচ্ছে, বইটি ক্রমাগত অনলাইনে পারচেস হচ্ছে, বিক্রি হচ্ছে। হ্যাঁ, তোমরা অবশ্যই এই বইটিকে কাছে রাখতে পারো। যে বইটি কাছে রাখলেই আমার মনে হয় তোমাদের যে দামি দামি নোটস তোমরা কেনো এত পয়সা দিয়ে, আর নোটস কেনার প্রয়োজন পড়বে না। এই বইটি কিনলেই তুমি তোমার সমস্ত তথ্য হয়তো পেয়ে যেতে পারো। এবং পয়েন্ট ভিত্তিকভাবে লেখার হবার দরুন তোমাকে হয়তো আলাদা করে নোটস করতে হবে না, এখান থেকে তুমি সরাসরি লিখতে পারবে। দেখতে পাচ্ছ আদি সম্পর্কে লেখক কি সুন্দরভাবে লিখেছেন, উৎপত্তি, অর্থ, সংজ্ঞা, নামকরণ, বৈশিষ্ট্য, সমস্ত বিষয়কে তিনি ডিটেলস সে ব্যাখ্যা করেছেন। তাই তোমরা অবশ্যই এই বইটি পারচেস করো এবং পারচেস করে উপকৃত হলে কিনা জানিও, বইটি কেমন লাগলো এটাও আমাকে কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্টের আশায় আমি থাকবো এবং কমেন্টের উত্তরও তোমাদের দেওয়ার চেষ্টা করবো। অনলাইনে তোমরা এটি অ্যামাজন থেকে কিনতে পারো, অ্যামাজনের লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো। এমনকি এটি ফ্লিপকার্টেও রয়েছে, তবে যেখান থেকে তোমার সুবিধা হয় সেখান থেকে কিনতে পারো। আমি অ্যামাজন থেকে কেনার পারচেস লিঙ্ক তোমাদের দিয়ে দেবো, সেখান থেকে কিনে তুমি এই বইটি পড়ে দেখো, মাধ্যমিকে কেমন নম্বর পাও তাও আমাকে জানিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিন্ন সাথে ভিডিও নিয়ে। এই ধরনের বই রিভিউ ভিডিও তোমাদের কেমন লাগছে তা আমাকে কমেন্ট করে জানিও। চলো আজ এ পর্যন্তই।
এখনই সাবস্ক্রাইব করো MalayDas Tutorial চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো আমাদের সমস্ত ভিডিও সবার আগে পাওয়ার জন্য।